নমস্কার, কেমন আছেন সবাই? সকলকেই জানাই শুভ সকাল। প্রতিটা গৃহিণীর যে কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চা কাচ্চা সামলানো আর সংসারে কাজ করা, তো আমিও সেটাই করে নিচ্ছি। এদিকে এত গরম পড়েছে, দিবাংশু ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে গেছে। আর দেখুন জামা নেই গায়ে, একদম বুট পরে এখন খেলতে বেরিয়ে যাচ্ছে।
कहाँ जा रहे हो? একটা জাঙ্গিয়ার পরে আর বুট বুট পরে খালি গায়ে খেলতে শুরু করে দিচ্ছ, লোকে পাগল বলবে। গায়ে নেই জামা প্যান্ট নেই কিছু নেই, আর যা বুট পরে নিয়েছে।
প্রতিটি গৃহিণীর মতন আমারও এই সংসারের টুকিটাকি কাজকর্ম আর রান্নাবান্না আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করে একটুখানি আপনাদের মনে জায়গা করে নেওয়ার, আর এই স্মৃতিগুলো আমার যাতে থেকে যায় সেই কারণে। তো ভিউজ আসুক আর না আসুক, একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ভিডিও শেয়ার করতে হয় আমাকে, তো ভিডিও শেয়ার করব, একটা নেশায় দাঁড়িয়ে গেছে জানেন তো। তো সেই কারণে আমি ভিউজ না এলেও আমি চেষ্টা করি ভিডিও বানাই, বানিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করি। তো সেরমভাবে আমি রোজ যেহেতু ভিডিও দিতে পারি না, কেন আমার ছেলেটা এত পরিমাণে ছোটো, তো তাকে সামলানো, সংসারের সমস্ত কাজকর্ম করা, তো সেই কারণে হয়ে ওঠে না। আমি ভিডিও বানিয়ে তো নিই, কিন্তু এডিট একদম করে উঠতে পারি না। তাই দু তিন দিন পর পর আমাকে বা একদিন পর পর আমি ভিডিও শেয়ার করি। তাও ভিউজ যদি আসতো একটা মনের জোর বাড়তো, ভিউজ আসে না বলে মনের জোরটাও অতটা নেই জানেন তো।
हेलो गाइस, अभी मैं खाना खा रहा हूँ। खाना खाने के बाद मैं ऐसे खेलूंगा बैट बॉल।
মাঝে মাঝে এতটাই পরিমাণে confidence লেভেলটা বেড়ে যায়, তাও আমি আমি ভিডিও ডেলি আবার শেয়ার করতে থাকি। আবার মাঝে মাঝে এতটাই লো হয়ে যায় যে তখন আর ভিডিও শেয়ার করা হয় না। তবে এই ভিডিও আমি বানাতেই থাকি ডেলি, তো অনেকটা লেটে লেটেই শেয়ার করি আপনাদের সাথে। যদি আপনারাও আমার সাপোর্ট করেন, পাশে থাকেন, প্রতিদিন আমার ভিডিও দেখতে চান, তাহলে আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করার। তো সকালবেলা ছেলেকে দেখতেই পেলেন একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে ওটস খাইয়ে দিলাম। আর ও একদম গোটা বাদাম বলুন কিশমিশ বলুন খেতে চায় না, গলায় আটকায়, সেই কারণে ওকে একটুখানি ওরম কেটে কুটে টুকরো টুকরো করেই দিই। তো খাইয়ে দিয়ে তারপরে আমি তো স্নান সেরে নিলাম আগে, তারপর ছেলেকেও স্নান করিয়ে দিলাম। গরমে দিবাংশু স্কুল এখন যেহেতু ছুটি পড়ে গেছে, তাই ওকেও সকাল সকাল, আগেও তো স্কুল গেলে স্নান করিয়েই দিই, তো বাড়িতে আছে তাও করিয়ে দিচ্ছি। কেন এই স্নান করার ডিউটিটা ছিল ওর বাবার, কিন্তু ওর বাবা এই ডিউটি থেকে সরে গেছে, এখন আর করায় না। ছেলেটা বড্ড দুষ্টুমি করে, বড্ড জেদ, মানে যেদিন মানে কী বলবো জেদ দেখায়, সেই কারণে ওর বাবা আর পড়াতে চায় না, বায়না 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 করে। তো তাই আমি সকাল সকাল ওকে আমি স্নান করি, তারপর ওকে করিয়ে নিই। কখনো কখনো ওকে আগে করিয়ে দিই, আমি করে নিই। তো যাই হোক, ছেলেকে আমি রেডি করে দিয়েছি। এখন আমি যাব কিচেনে, নিজের জন্য একটু চা বানাবো। তো সকালবেলা চাটা আগে আগে খাচ্ছিলাম না কদিন ধরে, কারণ একটু ডায়েটে ছিলাম, ডায়েট এখনও রয়েছি, তবে এত গরম পড়েছে না, আর মানে ডায়েট সেইভাবে মেনটেন করে উঠতে পারছি না। তো সকালবেলা চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, আজকে একটু অনেক দিন পর চা খেতে ইচ্ছা করছে, তাই একটু চা বানিয়ে নিলাম।
पढ़ाई करो।
गलत हुआ देखो।
मुझे क्या पता, मैं देख रही हूँ, आप पहले लिखो।
वो कोई नहीं गया।
तो लिखो Q N M N O N को एन के बाद अब क्यू कर दिया।
আমার ফোন সেট করার ট্রাইপডটা না অনেকটা ছোটো, কোথায় ফোনটা সেট করবো একদম ভেবে পাই না, তাই অনেকটা দূরেই রেখেছিলাম ফোনটা। কারণ হচ্ছে ফোনটা ঠিক মতন আমি সেট করার কোনো জায়গাই পাই না, আমার রাখার সেরকম জায়গাই নেই, ভীষণ পরিমাণে অসুবিধে হয়। আর বড় হলে অত অসুবিধে হতো না, যেহেতু অনেকটাই ছোটো তাই জন্য অসুবিধে হয়ে পড়েছে। তো যাই হোক, এখানে দিবাংশু পড়ছে, তার সাথে সাথে আমিও এখানে আনাজগুলো কেটে নিলাম, কারণ হচ্ছে এরপর আমি রান্না করতে যাবো যেহেতু।
আরও তো আছে, সেগুলো তো কমপ্লিট করতে হবে। স্কুলে যাবে তো তুমি,
কখন?
এই তো স্কুল খুলবে, তারপর যখন ম্যাম তখন বলবে দেখি দিবাংশু কী কী লিখে নিয়ে এসছো, তখন তুমি কী করবে? লিখতে লিখতে যে শুয়ে পড়লে, যদি দেখে সবাই লিখেছে দিবাংশু লেখে নে, তখন ম্যাম বকবে তো বলো, তোমাকে কান ধরে দাঁড় করিয়ে দেবে ম্যাম, দেবে তো বলো? লিখে নাও, আমার হয়ে গেছে, আমি আসছি এগুলো রেখে, ঠিক আছে, আমি আবার আসছি।
ও হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছে, এইটুকুনি লিখে নাকি ও হাঁপিয়ে গেছে, একটুখানি লেখা করে হাঁপিয়ে গেছে ছেলে, শুয়ে পড়েছে একদম।
তারপরে রান্না তো করেই নিয়েছি, রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখানে একটুখানি জুস খাই নিয়ে এসছে, আখের জুস আমার হাজব্যান্ড, তো আমার ছেলেকে একটু দিয়ে দেবো, আমিও একটু খেয়ে নেবো। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।